Everyone, good morning. আবার স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজবে ওই সকাল 6টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো আজকে যেহেতু আমাদের রান্না পুজো রয়েছে, আমাদের বছরে তিনবার রান্না পুজো হয় জানেন তো। নিয়মটি শুধুমাত্র আমার শ্বশুর বাড়িতেই রয়েছে, আমার শ্বশুর বাড়িতেই হয়তো সব নিয়মগুলোই থাকে, সত্যি বলছি। কারণ আমাদের পাড়াতে কারোর এই রান্নাটা নেই, শুধুমাত্র আমার শ্বশুর বাড়িতেই রয়েছে। তো যাই হোক, আমাদের বছরে তিনবার রান্না, ওই যে আমাদের মনসা পুজো ধরে একটা রান্না পুজো হয়, আর কালকে ষষ্ঠী, এই ষষ্ঠী ধরে একটা রান্না পুজো হয়, আর ওই সরস্বতী পুজোর সময় করে ওই সিজানি একটা পান্তা ভাত হয়, ওই তখন একটা রান্না পুজো হয়ে থাকে। তো যাই হোক, আজকে কোজাগরী পুজোও রয়েছে আমাদের বাড়িতে। তো ঠাকুমা কোজাগরী পুজোটা পালন করে। আমাদের এবছরে তো ছোটো কাকিমুনি করাবে, আমাদের করাতে নেই। তো ঠাকুমা পালনটা তো করে, তো সেই কারণে ঠাকুমা সকালেই বলেছিল, কালকে থেকেই বলে রেখেছিল অবশ্য যে Arpita তাহলে সকালে তাল লুচিটা করে নিবি। মিনিমাম ওই 5টা মতো বাজবে ওইরকম টাইমে উঠেছিলাম, কারণ আজকে তো সোনামায়ের পাপা নেই। কালকে তো দেখলেনই যে কিছু কাজে মানে বাইরে গিয়েছে মিটিংয়ের জন্য, তো সেই কারণে এখনও পর্যন্ত আসেনি। তো সোনামা একাই ঘুমোচ্ছে। ভাবলাম যে সকাল সকাল উঠে পড়ি, যদি সোনামা উঠে পড়ে, কারণ সোনামায়ের কাছে একজন কেউ না থাকলে ও না উঠে পড়ে। তো সেই কারণে বিশেষ করে 5টার সময় উঠেছিলাম। তো একবার মতো কান্নাকাটি করছিল, তারপরে 5টা 10-15 থেকে উঠে পড়ে টুকিটাকি কাজ বাগিয়ে এই যে এই মুহূর্তে কাজে হাত দিয়েছি। তবে আজকে একটা গোটা তালই মেরেছি, কারণ আজকে এই ধারের ঠাকুমা আর ওই ধারের ঠাকুমা আমার বাপের বাড়ির ঠাকুমা, ঠাকুমারই খাবার হবে, কারণ দুটো ঠাকুমাই কোজাগরী পুজো করায় আর কোজাগরী পুজো পালনও করে। তো যাই হোক, ওই ধারের মাও আজকে আসবে আমার বাপের বাড়ি, কারণ আজকে রান্না পুজো রয়েছে, আবার এই লুচি আরে হবে। আর আজকে সকাল থেকে না দিদিভাইয়ের শরীরটাও খারাপ জানেন তো, তো জানি না এই সারাটা দিন কীভাবে পেরোবে। তো যাই হোক, ওই ধারের মাকে আসতে বলেছি, তো ওই ধারের মা আবার পুজো করিয়ে আসবে, আসতে আবার একটু দেরিও হবে। তো যাই হোক, এইদিকে আমার তালটা মারা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন কতটা তালের পাল্পটা বেরিয়েছে। ভাবছিলাম যে এতটা পরিমাণে বেরোবে না, তো দেখলাম যে না, অনেকটা পরিমাণে বেরিয়েছে। যাই হোক, আটাটা বেশ ভালো পরিমাণে মাখা হয়ে যাবে। তো যাই হোক, দাঁড়ান, এই তালের পাল্পটা বাড়িতে রেখে দিয়ে আসি, আর ওই তালের আটিগুলি আরে রয়েছে ওগুলো না হয় এক জায়গায় ফেলে দিয়ে চলে আসি।
কাটায় ওই 7টা 45 মতো বাজছে। এই 5 মিনিট আগে সোনামা উঠলো, তো মনীষা বুনু নিয়ে গেল। আর সোনামা আজকে আবার মানে কি আর বলবো, এটা প্রতিদিন রুটিন হয়ে গিয়েছে। আজকে আবার বিছানাতে টয়লেট করে দিয়েছে, তো সেই কারণে ওগুলো একটু রোদে দিতে এসেছিলাম। তো যাই হোক, চলুন এরপরে সোনা মায়ের খাবারটা করি। আর ওই যে স্নান করে এসেছিলাম, তারপরে মায়ের বাড়িতে গিয়েছিলাম। মায়ের বাড়িতে বললো ঘরের তৈরি ময়দা রয়েছে, আমার আটা গমের, তো সেই কারণে গমের আটাটা আনতে গিয়েছিলাম। তো ওইটারই আজকে আটাটা মাখলাম, তাল দিয়ে আজকে তালের লুচি হবে। তো এই মুহূর্তে আমার আটাটা মাখা হয়ে গিয়েছে। তো সোনামাকে খাবারটা খাওয়াই, ওকে ক্লিনিং করাই, তারপরে না হয় মানে লুচি আরে করে নেবো। তো যাই হোক, চলুন নিচে যেয়ে সোনামায়ের খাবারটা করে নিই।
তালের পাল্পটি ঘষলাম, তারপরে টুকিটাকি কটা মতো কাজ ছিল, ওই কাজগুলি কমপ্লিট করে স্নানে চলে গিয়েছিলাম। কারণ সোনামা আজকে অনেকটা দেরিতে উঠেছে জানেন তো, মিনিমাম 7:40-45 মতো বাজবে, ওই রকম টাইমে উঠেছি। কারণে সকাল সকাল ডুব দিয়ে চলে এসেছি, কারণ আজকে মাথাতে স্নান না করলে এই আটাটাও মাখতে পেতাম না, আর এই আটার এই লুচি আর কিছুই করতে পেতাম না। আর আজকে দিদিভাইও সকালে স্নান করে চলে এসেছে। দিদিভাই কালকে সারা রাত জ্বর ভোগ করেছে, তবে শুধুমাত্র আমার কষ্ট ভেবে স্নান করে চলে এসেছে, যদি কিছু হেল্প করে দিতে পারে। আর সোনা পাপারও আজকে শরীরটা খারাপ জানেন তো, ঠান্ডাও লেগেছে আর সকাল থেকে কান্নাকাটি করছে, একদম কল থেকে নামতে খুঁজছে না। তো যাই হোক, এখন মিনিমাম ওই 8টা মতো বাজছে। এই মুহূর্তে এলাম রান্নাশালেতে। সোনামাকে এই মুহূর্তে খাবার খাওয়ানো আর সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। মনীষা বুনু এই মুহূর্তে নিয়ে গিয়েছে। তো যাই হোক, মনীষা বুনুর কাছে থাক ততক্ষণকে, না হয় আমি দেখি এই দিকটা কতটা বাগাতে পারি। আর আজকে কতটা পরিমাণে আটা মাখিয়েছি সেটা তো দেখতেই পারছেন, কারণ দুটো ঠাকুমা দুবেলা মতো খাবে, এই দুপুরে একবার খাবে, আবার রাত্রিবেলায় একবার খাবে। আর আমাদের বাড়িতে টুকিটাকি এই সবাই মিলে একটা দুটো করে খাবেই, তো সেই কারণে বিশেষ করে বেশি পরিমাণে আটাটা ভিজিয়েছি। আর এই যে আজকে মানে এই গাওয়া ঘি দিয়েই পুরো লুচিটা হবে, তো সেই কারণে গাওয়া ঘিটা ওই মানে থালার তলাতে একটু বুলিয়ে নিচ্ছি, যাতে একটু চিটিয়ে চিটিয়ে না যায়, কারণ এই তাল লুচিগুলো না চিটিয়ে যাওয়ার ভয় থাকে। তো সেই কারণে ওই থালার তলাটিতে একটু বুলিয়ে নিলাম। তো যাই হোক, এরপরে একে একে এই লুচিগুলি পাকিয়ে নিই। দেখি যদি দিদিভাই আসে তো ভালো, না হলে আমি না হয় গ্যাসে ছাঁকতে আরম্ভ করব, কারণ কাঠের জালে না এই একদিকে বেলা একদিকে ছাঁকা আমি করতে পারবো না। তবে যদি গ্যাসে করা হয় তাহলে পারবো, কারণ আমাদের গ্যাসের আঁচটা এমনিতেই কম। তো যাই হোক, এইদিকে আমার পাকানো হয়ে এসেছে। তো চলুন এরপরে গ্যাসে গিয়ে যাওয়া যাক, কারণ ওইদিকে সোনা পাপা মোটেও কল থেকে নামছে না। দিদিভাই এই লুচি ছাঁকার জন্য আসছে যতবার ততবারই সোনা পাপা কান্না করছে। তো যাই হোক, ওইদিকে সোনা পাপাকে নিয়েই দিদিভাই রয়েছে, কী আর করবে। ওর আসার ইচ্ছা থাকলেও ও আসতে পারছে না শুধুমাত্র সোনা পাপার জন্য। আর এই একটু আগে ডাক্তারকেও ফোন করেছিল, ডাক্তার বললো এই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো সোনা পাপার শরীরটা না প্রচণ্ড পরিমাণে খারাপ। তো যাই হোক, এই যে এইদিকে আমি গাওয়া ঘিটা দিয়ে দিয়েছি, গলতে দিয়ে দিয়েছি। এই মুহূর্তে বেশ ভালো পরিমাণেই গলে গিয়েছে, তবে হালকা কুসুম গরম হয়েছে, এখনও অবধি একদম ভালো করে গরম হয়নি। তো দাঁড়ান, এই লেচিগুলোর উপরে ভালো করে বুলিয়ে নিই। তলাতে তো বুলিয়েছিলাম, কিন্তু লেচিগুলোর উপরে তো আর বোলাইনি। আর এই চাকতি বেলাটাতেও একটু অল্প পরিমাণে নিয়ে নিই, না হলে না বেলতে সুবিধা হয়। না হলে যদি এই তেল আরে না নেওয়া হয়, ওই একটু চিটিয়ে চিটিয়ে যায়, চ্যাটচ্যাটে ভাবটা লাগে। এই তেল আরে বুলিয়ে নিলে ওই ব্যাপারটা আর হয় না, তাহলে বেলতে সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়। আর যেহেতু একা হাতে করব, তো সেই কারণে একটু তাড়াতাড়ি হলে বেশিই তো ভালো হয়। কিন্তু সোনা মায়েরও শরীরটা খারাপ জানেন তো, কারণ সোনা মায়েরও ঠান্ডা লেগেছে।
আর ওই কানের ব্যথাও করছে হয়তো, তো সেই কারণে সোনামাও কান্নাকাটি করছে। তো মনীষা বুনুর কাছে রয়েছে তো অতটা কান্নাকাটি করছে না, তবে কেউ যদি কল থেকে নামিয়ে দিচ্ছে কলে নিয়ে পড়ে, বা একা একা খেলা করছে, কেউ যদি খেলনাটা একটু কেড়ে নিচ্ছে, একটু বেশি একটু জেদি হয়ে গিয়েছে এখন, জানেন তো। হয়তো এই শরীর খারাপটার কারণেই এই জেদটা হয়ে গিয়েছে। আমি এক কুলো মতো বেলে নিয়েছি, তো দাঁড়ান এখন একটু রেস্টে থাকবো, কারণ ওই যে ছাঁকতে আরম্ভ করেছি, তো একে একে ছাঁকি আর একদিকে বেলতে থাকি। তো প্রথমে কিছুটা ছেঁকে নিই, তারপরে না হয় বেলে নেব। ভাবছিলাম যে একদিকে বেলতে আর একদিকে ছাঁকতে অসুবিধা হবে, পারবো না হয়তো। তো দেখলাম যে না না, খুব একটা বেশি অসুবিধা হয়নি, কারণ আমাদের গ্যাসের ফ্লেমটা খুব একটা বেশি নয়, তো ওই হালকা আঁচে বেশ ভাজা হচ্ছে। লুচিগুলিও বেশ ভালো মতন ফুলছে আর ভালো মতো ভাজাও যাচ্ছে, আর আমার আস্তে আস্তে হচ্ছে, খুব একটা তাড়াহুড়ো লাগছে না। আমি অর্ধেকগুলি মতো ছেঁকেছিলাম, তারপরে আবার দিদিভাই এসেছিলো, সোনা পাপা ঘুমিয়ে গিয়েছিলো, তারপরে আমি আর দিদিভাই বাদবাকিটা ছেঁকে নিয়েছিলাম। এই মুহূর্তে বেশ অনেকটাখানি টাইম পার করে ফেলেছি। ওই যে লুচিগুলি ছাঁকা হয়েছিল, তারপরে দিদিভাই ভাতটা চাপিয়েছিল আর পটলগুলি আরে ভেজে নিয়েছিল। তারপরে সোনামা উঠে পড়েছিল, সোনামাকে খাওয়ানো আর করানো, মানে টাইমটা যা হোক করে পেরিয়ে গিয়েছিল। তো এই কিছুক্ষণ আগে দাদাভাই এই মাছগুলি পাঠালো ওই একটা ছেলের হাতে। তো আজকে সকাল থেকে না কোনো রকম মাছওয়ালা আসেনি, অন্যদিন আসে মাছের কাকুগুলো, তবে আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে কোনো মাছের কাকু আসেনি। আমরা কিন্তু আজকে মাছ খাবো না, তবে আজকে মাছের ঝাল দেওয়া করে রাখতে হয় তো, কালকে যেহেতু আমরা পান্তা ভাত খাবো, কালকে পান্তা ভাতের সাথে মাছ ঝাল দেওয়া খেতে হয়, তো সেই কারণে বিশেষ করে মাছের দরকার ছিল। আর ওই কারণে বলা হয়েছিল যে অল্প করে মাছ পাঠাতে, খুব জোর 500 থেকে 700 গ্রাম মতো। তো সেই কারণে দাদাভাই অল্প পরিমাণে মাছটা পাঠিয়েছে, যেহেতু কালকে একবেলা আমাদের হবে, আজকে মানে দুপুরেও খাবো না আর আজকে রাত্রেও খাবো না, শুধুমাত্র কালকে দুপুরে খাওয়ার জন্য। কালকে রাত্রেও তো আমরা খাবো না, যেহেতু কালকে ষষ্ঠী রয়েছে, তো সেই কারণে অল্প পরিমাণে মাছগুলি পাঠানো হয়েছে। এই যে মাছগুলোর আবার আঁশ ছিল অনেক বড় বড়, জানেন তো, ওই আঁশগুলো একটু ভালো করে ছাড়িয়ে নিলাম। প্রত্যেকটা মাছের ছিল, অনেকক্ষণ এই মাছগুলি পরিষ্কার করতে টাইম লাগলো। তো যাই হোক চলুন এবারে রান্নাশালাতে যাই, এই মাছগুলি না হয় ছেঁকে নিই একেবারে। আজকে তো যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে মা ওইদিকে এই দুপুরের সবজি আরে করছে। আজকে দুপুরের সবজির মধ্যে মা বললো যে শাক, পটল ভাজা, পোস্ত আর শুক্তো হবে। আজকে বাপের বাড়ির মাই বাদ বাকি রান্নাগুলি করছে এই মুহূর্তে, পোস্তটা আর শুক্তোটা। তো এই মুহূর্তে শুক্তোটা হয়ে গিয়েছে, ওইদিকে পোস্তটা হচ্ছে। আর এই যে গ্যাসেতে আমি এইদিকে মাছগুলি ভেজে নিচ্ছি, কারণ ওই উনুনে যদি মাছগুলি ভাজা হয় ওই কড়াইটিও ধুতে হবে, আবার মানে উনুনটি আবার নাতা দিয়ে অন্য কিছু তরকারি করতে হবে। তো সেই কারণে ভাবলাম যে এই কড়াইটিতে ভেজে নিই, তাহলে এই কড়াইটিতে একবারে মাছ ঝাল দেওয়াটাও হয়ে যাবে, তাহলে না হয় আর কড়াই আরে ধুতে হবে না, আর উনুনে নাতা দিতেও হবে না। তো সেই কারণে এই যে একে একে সব কটা মাছই ভেজে নিলাম। খুব একটা বেশি ডিপ ফ্রাই করিনি, যেহেতু আজকেই ঝাল দেওয়া হয়ে যাবে টাটকা টাটকা। বাজছে দুপুর 2টো মতো। ওই যে মাছগুলি ছাঁকা হলো, তারপরে আবার সোনামা উঠে পড়েছিল, ওকে স্নান করালাম, তারপরে দুটি মতো খাইয়েছিলাম। এই যে এই মুহূর্তে খেতে বসেছি। এই মুহূর্তে মায়ের, বাবার আর সোনামায়ের খাওয়া হয়েছে এখন অবধি, আর তাছাড়া সেরকম খাইনি। আজকে তো দুপুরে কী কী সবজি হয়েছে বললামই, তার সাথে শুধুমাত্র এই আমড়ার টকটি অ্যাড হয়েছে।
এখন ঘড়ির কাঁটায় বিকাল 5টার মতো বাজছে। তো এই মুহূর্তে মোটামুটি সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর আপনাদেরকে তো বলেছি আমাদের বছরে তিনবার রান্না হয়। একবার ওই যে ভাদ্র মাসে মানে সংক্রান্তি ধরে হয়, আবার এই যে এখন হয় ষষ্ঠী ধরে, আবার ওই সরস্বতী পুজোর সময় যে সিজানি পান্তা ভাত হয় তখন ওই সিজানি ধরে একটা হয়, মানে বছরে তিনবার হয়। তো যাই হোক, রান্না মানে পুরোপুরি একদম কমপ্লিট হয়ে এসেছে। ভাত আর ডাল বসে গিয়েছে, উনুনে ভাত হচ্ছে আর ডাল আমাদের বরাবর গ্যাসেই হয়ে থাকে, তো গ্যাসে মা ডালটা বসিয়ে দিচ্ছে। এই মুহূর্তে বসাচ্ছে, এখনও বসানো হয়নি। তাহলে কী কী মেনু হয়েছে না হয়েছে ওইটা না হয় রাত্রে দেখাবো, একেবারে সব কিছু কমপ্লিট হোক তারপরে আপনার সাথে দেখাবো। তো এই মুহূর্তে এমনি মোটামুটি সব কাজও বাগানো হয়ে গিয়েছে। এরপরে মা গাইটি ধুয়ে আনলেই ছানা কাটানো, দুধ গরম, দই বসানো, ওইসব হলেই আজকে পুরোপুরি রেস্ট। কারণ আজকে সন্ধেবেলায় আর রুটি আর তো হবে না, আজকে সবাই ভাতই খাবে, তো সেই কারণে আজকে রুটিটা নেই, আজকে ওই দিকে একটু রেস্ট পাবো। তো রান্নাটা হয়ে গেলে মোটামুটি সব কাজই কমপ্লিট। তো যাই হোক, চলুন আপনাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে সেই একদম রাত্রে।
সকালে লুচি খাবার জন্য এই সিমাই আরে করা হয়নি, কারণ মা আজকে দুধ রাখতে ভুলে গিয়েছিল, তো সেই কারণে বিশেষ করে আর সিমাই আরে করিনি। বা ঠাকুমা বললো যে গুড় দিয়ে আরে খেয়ে নেবে, আর চা ছিল, তো সেই কারণে আর সেরকম কোনো কিছু করা হয়নি। এই যে বিকেলে এরপরে সেমাইটি করছি। তো সেমাইটা আনা ছিল, তবে শুধুমাত্র দুধের জন্য করা হয়নি, কারণ দুধ দিয়ে সেদ্ধ না করলে মোটেও ভালো লাগবে না। তো এই যে সেই কারণে অল্প পরিমাণে দুধ দিলাম আর অল্প পরিমাণে জল দিলাম। অতটা দুধ দেখতে পেলেন, কিন্তু অতটা দুধেরও কাজ রয়েছে। ওই দুধটারই অল্প পরিমাণে ছেনা কাটানো হয়, অল্প পরিমাণে দই বসানো হয়, আবার সোনা মায়ের জন্য আলাদা করে গরম করা হয়, আবার বাড়ির জন্য। তো সেই কারণে অনেকটা দুধই দেখতে মনে হলো, খুব একটা বেশি পরিমাণে নয়। আর এই যে এই মুহূর্তে বেশ ভালো পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে সেমাইটা, তো পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। তো দাঁড়ান আর একটু মতো ফুটিয়ে নিই, তারপরে না হয় সেমাইটা নামিয়ে দেবো। এই সেমাইটা না আমাদের বাড়ির প্রায় ছোট বড় সকলেরই বেশ পছন্দের। সত্যি কথা বলতে বিশেষ করে পছন্দের হচ্ছে দিদিভাইয়ের। আর আজকে তো দিদিভাইয়ের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, হালকা গুসঘুসুনি জ্বর থাকলেও গা, হাত, পা, মাথা সব কিছু একদম যন্ত্রণায় ছেড়ে ছেড়ে যাচ্ছে। দুপুরে তো ভাতও খায়নি। তো দাঁড়ান, এই সেমাইটা নামালাম, তো এইটাই না হয় একটুখানি দিয়ে আসবো। কোনো জিনিস হয়তো ওই দুধ দিয়ে আরে ফুটালে খেতে ভালো লাগে, তো সেই কারণে সেমাইটা দুধে আর জলে ফুটিয়েছি, বেশি পরিমাণে দুধটা ছিল, তো সেই কারণে খেতে হয়তো একটু বেশি ভালো লাগছিলো আর মিষ্টিটাও ঠিকঠাক হয়েছিল।
এই সন্ধে 6টার মতো বাজছে, এখনও সন্ধে হয়নি, এরপরে সন্ধে হবো হবো হচ্ছে। এই মুহূর্তে যে সেমাইটা হলো আপনারা দেখতে পেলেন, ওগুলো সব পরিষ্কার করে নিয়ে এলাম। তো আজকে না চলুন দিদিভাইকে একটা সারপ্রাইজ দেওয়া যাক, কারণ দিদিভাইয়ের শরীরটা খারাপ। ওর শরীরটা খারাপ হলে না সত্যি বলছি আমার ভালো লাগে না, কারণ ওর শরীরটা ভালো হলে অন্তত বাইরে ঘুরে ফিরে বুনু বুনু করে সব সময় বা আমার সাথে গল্প করে। তো যাই হোক, আজকে ওর পছন্দের মানে সিমাই করেছি। আমার পছন্দের তো প্রত্যেক দিন ওর হাতের খাবার খাই, তবে আজকে আমার হাতের কিছু একটা খাবার খাওয়াই। জানি যে খুব একটা বেশি ভালো খাওয়াতে পারবো না, তবে মানে সিমাইটাও পছন্দ করে জানেন তো। তো যাই হোক, চলুন নিয়ে যাই আর মানে ওর রিয়াকশানটা শুনি যে কেমন লেগেছে আমার হাতের খাবারটা।
আর সত্যি কথা বলতে মানে আমার কাছে মা আছে, তো আমার শরীর খারাপ হলে মা আরে সবসময় আসে, আমি অতটা কষ্ট বুঝতে পারি না। তবে ওর শরীর খারাপ হলে ওর তো মানে কেউ কিছু করার নেই, কেউ করার নেই বলবো না, তবে ঘরের কাজ নিয়ে তো সবাই ব্যস্ত থাকে, নিজের তো মানে করার মতন কেউ নেই। মাসিমণির কাছে থাকলে হয়তো ওর মানে কষ্টটা দূর হতো, তবে আমিও সেরকম কিছু করতে পারি না, তবে যতটুকু করতে পারি মানে যতটুকু করার চেষ্টা করি। তো যাই হোক, চলুন খাবারটা নিয়ে যাই, ও খুশি হবে, আর আপনাদেরকেও রিয়াকশানটা দেখাবো যে ও কেমন বলছে আমার খাবারটা। তো যাই হোক, চলুন।
মতনই নেব, কারণ জ্বর এসেছে তো জ্বরের মুখে অতটা স্বাদ লাগবে না, অল্প মতনই নিয়ে যাই। যদি বলে যে ভালো লাগছে তাহলে না হয় আরও দেবো।
এই যে চলুন নিয়ে পরে যাই। এটা
নিয়ে যেই বাড়িতে ঢুকলাম দেখলাম দিদিভাইয়ের প্রচণ্ড পরিমাণে জ্বর, তো সেই কারণে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। ঘড়ির কাঁটায় বাজবে রাত্রি 8টা মতো। সেই সন্ধ্যে 7টা থেকে বসেছিলাম, মিনিমাম 1 ঘন্টা মতো লাগলো। এই মাছটি আর একটা এরোপ্লেন করেছি, এটা ওই আবির খেপার জন্যই করেছি, ওর কালকে কর্মশিক্ষা রয়েছে। তো দিদিভাই আমাকে 2-3 দিন আগেই বলেছিল যে খেপার জন্য কিছু একটা করে দিবি হাতের কাজ, তবে আর সময় হচ্ছিলো না জানেন তো। আর আজকে তো বললাম রুটি আরে কিছু নেই, তো সেই কারণেই সময়টা হয়েছে। তো 1 ঘন্টা ধরে এই জিনিসটা করেছি, আর একটা জিনিস করেছি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলুন এই মাছটা কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে। আমি তো যখন আইবড় ছিলাম এই সকল হাতের কাজ বেশ ভালো পারতাম আর বেশ ভালো করতামও জানেন তো। অনেক ধীরে সুস্থে টাইম নিয়ে বেশ ভালো রকমই করতাম, অনেক রকম ডিজাইন করতাম। তবে এই সোনামা হওয়ার পর থেকে আর এই সকলের মানে কারবারও নেই আর অতটা প্র্যাকটিসও নেই। তবুও জানাবেন কেমন হয়েছে এই এরোপ্লেনটা আর ওই মাছটি। এরোপ্লেনটাও তো আমার বেশই ভালো লাগছে, নিজের হাতে কষ্ট করে করেছি তো যে কোনো জিনিস ভালো লাগবেই। সত্যি কথা বলতে আমার যতটা না ভালো লাগছে, আবির খেপার মুখে শুনলাম যে আমার বেশ ভালো লাগছে, তো ওর ভালো লাগছে শুনে আমার আরোই ভালো লাগছে। যার জন্য করা হয়েছে তার যদি ভালো লাগে আমার তাতেই চলবে, অন্য কারোর ভালো না লাগলেও চলবে। তো যাই হোক, এই যে দেখুন মাছ আর এরোপ্লেনটা দুটো একসাথে। আরও একটা দুটো করার ইচ্ছা ছিল, তবে আর টাইম পাইনি, কারণ সোনামায়ের শরীরটা এমনিতেই খারাপ, সোনামা এমনিতেই কান্নাকাটি করছিল। তবুও মা দিদিভাই সকলে মিলে ধরেছিল বলেই এই দুটো শুধুমাত্র কমপ্লিট করতে পেরেছি। এখন বাজবে ওই রাত্রি 9টা 9:30টার মতো বাজবে। এই মুহূর্তে আমি আর মা খেতে বসেছি, কারণ দিদিভাইয়ের শরীরটা খারাপ, ডাক্তারবাবু এক্ষুনি আসবে বললো, তো সেই কারণে এখন খাবে না। আর দুটো ঠাকুমা তো লুচি খেয়ে নিয়েছে, লুচি আর সেমাই, তো সেই কারণে আর বাবাও খেয়ে নিয়েছে তার আগে। আর মা তো একদম হিসেল বাগিয়ে খাবে। আর সোনামায়ের পাপা এখনও অবধি আসেনি, ওর ভাতটা সেঞ্জিয়ে রেখে দেবো। তো যাই হোক, এই মুহূর্তে মা আর আমি খেতে বসেছি। আজকে রাতে শাক নিইনি, পটল ভাজা, ভাজা চচ্চড়ি ডাল, আমড়ার টক আর মাছ ঝাল দেওয়া রয়েছে, ওইটা কালকে খাবো, তো সেই কারণে আজকে আর নিইনি, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো সত্যি কথা বলতে এই গরম ভাতের সাথে এই ডাল আর কোনো ভাজাভুজি থাকলে আমার তো বেশ ভালোই লাগে। আর এরকম চাপ চাপ যদি ডাল হয় আরও তো অপূর্বই লাগে। তো যাই হোক, চলুন আজকে রাতের খাবারটা খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।